কে কে তুমি? আমার আয়নায় আমার মুখটা কোথায় গেল? প্রতিদিন এই আয়নায় আমি আমার হাসি, আমার চোখের জল, আমার গোপন কথা দেখি। কিন্তু আজ আজ কেন আমার জায়গায় তোমার মুখ? তুমি আমার মতো দেখতে, অথচ তোমার চোখে এমন ব্যথা কেন? তুমি কি মানুষ না ছায়া? তুমি কি আমার স্বপ্নের অংশ, নাকি আমি তোমার? তুমি কে বলো? কেন আমার আয়নার ভেতর লুকিয়ে আছো? আমি তো কারো ক্ষতি করিনি। তাহলে আমার নিজের প্রতিচ্ছবি আজ আমার থেকে মুখ ফিরিয়ে নিল কেন? তোমার চোখে যেন আমারই কোনো পুরনো ব্যথার ছায়া দেখি। আমি কি তোমাকে চিনি, নাকি তুমি সেই আমি যাকে এই পৃথিবী ভুলে গেছে?
আমি তোর আগের জন্মের ছায়া। ভুলে যাস না ভাগ্য, তুই আমারই অবশিষ্ট শ্বাস। আমি একসময় বেঁচেছিলাম এই রাজপ্রাসাদেরই অন্ধকারে, ভালোবেসেছিলাম এমন এক হৃদয়কে যে ছিল আলো আর অভিশাপ দুই একসাথে। কিন্তু যখন ভালোবাসা জন্ম নিল, তখনই আমার মৃত্যু লেখা হল। রক্ত, বিশ্বাসঘাতকতা আর কান্নায় আমার জীবন শেষ হয়েছিল এই আয়নার সামনেই। আর আজ তুই সেই একই আয়নার সামনে দাঁড়িয়ে আছিস। তুই যতবার ভালোবাসবি ভাগ্য, ততবার এই অভিশাপ তোর চারপাশে জেগে উঠবে। তুই যতবার কারো চোখে নিজের সুখ খুঁজবি, ততবার নিয়তি তোর কাছ থেকে সেই সুখ কেড়ে নেবে। কারণ তুই আমার পরিণতি বহন করছিস। আমি মরিনি ভাগ্য, আমি বেঁচে আছি তোর রক্তে, তোর চোখে, তোর নামের মধ্যেই ভাগ্য।
তুমি বলছো আমি তোরই ছায়া, কিন্তু কেন আমার জীবনেও সেই একই অভিশাপের ছোঁয়া? আমি কি কখনো নিজের মতো করে বাঁচতে পারব না? ভালোবাসলে কি সত্যিই হারাতে হয়? আমি তো কেবল ভালোবাসতে চেয়েছিলাম, কোনো অভিশাপ ডেকে আনতে নয়। যদি আমি তোরই পুনর্জন্ম হই, তবে এ জন্মে আমি তোর গল্পটা বদলে দেব। ভালোবাসা যদি অভিশাপ হয়, তবে আমি সেই অভিশাপ ভাঙব আমার নিজের হাতে।
তুই ভাবছিস গল্পটা বদলাতে পারবি? ভাগ্য, নিয়তি কখনো বদলায় না, শুধু রূপ পাল্টায়। আমিও একদিন তোর মতোই বলেছিলাম, আমি ভালোবাসাকে জিতব, আমি অভিশাপ ভাঙব। কিন্তু শেষে ভালোবাসাই আমার শ্বাস কেড়ে নিয়েছিল। ভালোবাসা তুই বেছে নিবি, কিন্তু সে তোর হাতের মুঠোও থাকবেও না। তুই যাই কর, আমার রক্ত, আমার কান্না, আমার অভিশাপ সব তোর ভিতরেই বইছে। তুই যত দূর পালাস, আমি তত কাছে আস, কারণ তুই আমি, আর আমি তুই।
বাতাসে হঠাৎ শীতল হাওয়া বইতে শুরু করে। প্রথমে ধীরে, তারপর যেন কেউ অদৃশ্য হাত দিয়ে পুরো ঘরটাকে ছুঁয়ে যাচ্ছে। মোমবাতির শিখাটা কেঁপে ওঠে টিম টিম করে, একবার, দুবার, তারপর নিভে যায়। আস্তে আস্তে রাজপুত্র আরিয়ানের পায়ের শব্দ শোনা যায়। পাথরের পথ ধরে তিনি হেঁটে আসছেন, ধীরে, সাংসদ, কিন্তু প্রত্যেক পদক্ষেপে যেন একটা গভীর আকর্ষণ লুকানো আছে।
তুমি জানো, তোমার চোখে রহস্য আছে, যেন প্রতিবার তাকালে মনে হয় কেউ আমাকে অন্য কোনো সময় থেকে ডাকছে। তোমার চোখে আমি এমন এক গল্প দেখি যার শুরু আছে কিন্তু শেষটা নেই। একটা অসমাপ্ত প্রতিজ্ঞা, একটানা অপেক্ষা আর অদ্ভুত এক ব্যথা, যেন এই মুহূর্তে নয়, বহু জন্ম আগে থেকেও আমি তোমার চেনা। যখন তোমাকে দেখি, আমার চারপাশের সব শব্দ থেমে যায়, শুধু মনে হয় কোথাও কেউ আমার নাম নিচ্ছে, ধীরে, খুব ধীরে, হয়তো তোমারই কণ্ঠে, কিন্তু সময়ের অন্য প্রান্ত থেকে। তোমার চোখে যে ব্যথা দেখি, সেটা আমারও মনে হয় নিজের। বুঝতে পারি না কেন, কিন্তু মনে হয় আমি একদিন তোমাকে হারিয়েছিলাম, আর আজ আবার তোমার সামনে দাঁড়িয়ে আছি, যেন নিয়তি আমাদের আবার মিলিয়েছে, অথচ এই মিলনেও লুকিয়ে আছে এক ভয়, যদি আবার তোমাকে হারাতে হয়।
হয়তো সত্যিই, হয়তো তুমি আমায় আগেও চিনতে। তোমার চোখে তাকালেই মনে হয় সময় থেমে যায়, বাতাস ভারী হয়ে ওঠে, আর আমি যেন এমন এক জগতে হারিয়ে যাই যেখান থেকে আমি একদিন ফিরে এসেছিলাম না। তোমার চোখের এই চাহনিটা আমি আগেও দেখেছি কোথাও, হয়তো কোনো রাজবাড়ির বারান্দায়, হয়তো কোনো বৃষ্টিভেজা রাতে, অথবা হয়তো এমন এক জন্মে যেখানে আমার নামও ভাগ্য ছিল না। যেন অনেকদিন পর কোনো পুরনো প্রতিজ্ঞা আবার জীবন্ত হয়ে উঠছে। আমি জানি না এই অনুভূতি আনন্দের না ভয়াবহ, কিন্তু তোমার কাছাকাছি এলেই আমার শরীর কাঁপে, অথচ মন শান্ত হয়ে যায়।
ভাগ্য, জানো, তোমার কথা শোনার পর আমার বুকের ভেতর কেমন এক অচেনা শূন্যতা জেগে ওঠে মনে হয়। তুমি যা বলছো তা আমি আগেও শুনেছি, হয়তো স্বপ্নে, হয়তো অন্য কোনো জীবনে। তুমি যখন অভিশাপ বলো, আমার মনে পড়ে যায় কিছু ভাঙা দৃশ্য, রক্তে ভেজা রাজপ্রাসাদ, মোমবাতির নিভে যাওয়া আলো, আর এক মেয়ে যে আমার হাত ধরেছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি। আমি জানি না সে মেয়েটি তুমি ছিলে কি না, কিন্তু তোমার চোখে তাকালে মনে হয় আমি আবার সেই মুহূর্তে ফিরে যাচ্ছি, যে মুহূর্তে আমি প্রতিজ্ঞা করেছিলাম, যদি আরেকবার তোমাকে খুঁজে পাই, তাহলে কোনো অভিশাপ, কোনো নিয়তি, কোনো মৃত্যু, কিছুই আর আমাদের আলাদা করতে পারবে না।
আরিয়ান, তোমার কথা শুনে মনে হয় আমার ভিতরের সমস্ত স্মৃতি যেন জেগে উঠছে। কিছু দৃশ্য ঝলকে দেখা যায়, তারপর মিলিয়ে যায়। আমি দেখি এক প্রাসাদ জ্বলছে, কেউ আমাকে ডাকছে, আমি ছুটে যাচ্ছি, কিন্তু পৌঁছানোর আগেই আলো নিভে যাচ্ছে। আর সেই কণ্ঠটা তোমার মতোই শোনায়। হয়তো এই কারণেই তোমার চোখে তাকাতে ভয় পাই, কারণ যতবার তোমার দিকে তাকাই মনে হয় এই ভালোবাসার কোনো সুখ নেই, এ শুধু পুনর্জন্মের এক দুঃখ, যা আমাদের বারবার ফিরিয়ে আনে সেই একই যন্ত্রণায়। তুমি জানো, আয়নার মেয়েটা বলেছিল, তুই যতবার ভালোবাসবি ভাগ্য ততবার তোকে কাঁদাবে। আর আজ তুমি সামনে দাঁড়িয়ে আছো, তোমার চোখে আলো, কিন্তু আমার হৃদয়ে কেবল ভয়, যদি আবার তোমাকে হারাতে হয়।
ভাগ্য, ভালোবাসা মানেই মৃত্যু। তুই এখনো বুঝিস না, ভালোবাসা তো কোনো আলো না, এ এক অদৃশ্য আগুন, যা ছুঁয়ে দিলে মানুষ বাঁচে না, জ্বলে যায় নিঃশেষে। তুই যতবার কারো চোখে নিজের প্রতিচ্ছবি খুঁজবি, ততবারই তোর নিয়তি তোর প্রেমিকের শ্বাস কেড়ে নেবে। এই খেলা অনন্ত, তুই মরিস, আবার ফিরে আসিস, নতুন মুখে, নতুন নাম নিয়ে। তুই যদি বাঁচতে চাস, ভালোবাসিস না ভাগ্য, কারণ তুই যাকে ভালোবাসবি, সেই মানুষটি হবে তোর মৃত্যুর দরজা।
ভাগ্যের পদচারণায় মেঝের পুরনো কাঠগুলো কাঁপতে থাকে। দরজার কপাট ঠেলে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে চারদিকের বাতাস যেন এক মুহূর্তে থেমে যায়। মোমবাতির আলো দেয়ালে ছায়া ফেলে।
আদ্যা, তুমি কি আমি? আমি কি তোমার পুনর্জন্ম? কেন তোমার মুখটা আমার মতো? কেন তোমার চোখে আমারই ছায়া দেখি? আমি যখন আয়নায় তাকাই, দেখি আমার প্রতিবিম্ব নয়, দেখি তোমার মুখ। তুমি হাসো, আমি কাঁদি। তুমি ফিসফিস করো, আমার হৃদয় কেঁপে ওঠে। প্রতিদিন রাতের আধারে আমি তোমার ছায়া দেখি, কখনো আয়নায়, কখনো স্বপ্নে, কখনো নিজের চোখের জলে। তুমি কি আমার নিয়তি, নাকি আমি তোমার শাস্তি? তুমি মরেছিলে প্রেমের বিনিময়ে রাজ্য বাঁচাতে, তবে আমি কি জন্মেছি আবার সেই হারানো ভালোবাসার হিসাব মেটাতে?
ভাগ্য, তুই যা বলছিস সেটাই সময়ের নিয়মের বিরুদ্ধে বিদ্রোহ। তুই যদি নিজের ভাগ্য লিখতে চাস, তবে মনে রাখ, সময় তার দাম চায়। প্রত্যেক জন্মে তুই প্রেমে পড়েছিস, প্রত্যেকবার তোর চোখে ফুটেছে আলো, আর সেই আলোর আগুনে জ্বলে গেছে এক রাজ্য। তুই ভুলে গেছিস, আদ্যার ভালোবাসা রাজ্য বাঁচালেও তার আত্মা বন্দী হয়ে আছে এই আয়নার ভেতর, শতাব্দীর পর শতাব্দী ধরে। তুই যদি আবার সেই পথ বেছে নিস, সময় আর তোর মাঝে থাকা দেয়াল ভেঙে পড়বে। রাজ্য, প্রেম, জীবন সবকিছু গলে যাবে একসাথে।
হ্যাঁ, হয়তো ভালোবাসা আমার অভিশাপ, কিন্তু আমি জন্মেছি এই অভিশাপ নিয়েই। যে ভালোবাসা আমার জীবন কেড়ে নেয়, সেই ভালোবাসাই তো আমায় জীবিত রাখে প্রতিটি জন্মে। তুমি বলো ভালোবাসা মানেই যন্ত্রণা, কিন্তু আমি বলি যন্ত্রণা ছাড়া প্রেম সম্পূর্ণ হয় না। যদি আমার রক্তেই লেখা থাকে হারানোর গল্প, তবে আমি সেই গল্প শেষ করব নিজের হাতে। আয়না, তুই বলিস আমি সময়ের প্রিয়, রাজ্যের নয়, তবু আমি সময়ের চোখে চোখ রাখব, কারণ আমি আদ্যা নেই, আমি ভাগ্য। আর এবার আমার ভাগ্য আমি নিজেই লিখব।
শুনে রাখো সবাই, রাজকুমারী ভাগ্যের বিয়ে হবে শত্রু রাজ্যের রাজপুত্র সঙ্গে। এই মৈত্রীর মাধ্যমে শেষ হবে রক্তের অভিশাপ, থামবে বছরের পর বছর চলা যুদ্ধ। আমরা শতাব্দী ধরে যুদ্ধ করেছি, সীমান্ত পুড়েছে, মানুষ মরেছে, রাজ্য রক্তে ভেসেছে। আমি আর চাই না আমার প্রজারা ভয়ের মধ্যে জেগে উঠুক, কিংবা সন্তানেরা অস্ত্রের শব্দে ঘুমোতে যাক। এই বিবাহ শুধু দুটি হৃদয়ের নয়, দুটি রাজ্যের মিলন। আর যদি ভাগ্যের ভালোবাসা কোনোদিন এই সিদ্ধান্তে বাধা দেয়, তবে মনে রেখো, একজন রাজার রক্তেও অশ্রু থাকে, কিন্তু তা রাজ্যের জন্যই ঝরে।
আরিয়ান হতবাক হয়ে তাকিয়ে থাকে ভাগ্যের দিকে।
তুমি কি আবার নিজের ভাগ্য বদলাতে পারবে, ভাগ্য? আগে তুমি প্রেমের বিনিময়ে রাজ্য বাঁচিয়েছিলে, এবার কি প্রেমের বিনিময়ে নিজেকে বাঁচাতে পারবে, নাকি আবার ইতিহাস সেই একইভাবে তোমাকে গ্রাস করবে, যেভাবে একসময় আদ্যাকে করেছিল?
না আরিয়ান, আমি নিজের ভাগ্য বদলাতে পারব না। আমি জানি আমার কাহিনীর শেষটা রক্তে লেখা। আমি জানি এই ভালোবাসার শেষ হয় মৃত্যুর ছায়ায়। তবুও আমি ভালোবাসব তোমায়, কারণ ভালোবাসা তো শুধু বেঁচে থাকার নাম নয়, ভালোবাসা মানে মৃত্যুর মুখেও চোখ রেখে হাসতে পারা। কিন্তু তার আগ পর্যন্ত আমি প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম লিখব, প্রতিটি অশ্রুতে তোমার চেহারা খুঁজব, আর সময়ের প্রতিটি ধ্বংসস্তূপে তোমায় খুঁজে ফিরব, কারণ আমি রাজকুমারী ভাগ্য। আমার ভালোবাসা শেষ নয়, তা অনন্ত।
ভাগ্য, তোমায় হারানোর ভয়টাই আমায় বাঁচতে দেয় না। তুমি যদি আমার নিয়তি হও, তবে আমি নিয়তিকে চ্যালেঞ্জ জানাব। তুমি বলো ভালোবাসা শেষ হয়ে যায়, আমি বলি আমি শেষ হয়ে যাব, কিন্তু ভালোবাসা বেঁচে থাকবে তোমার নামের মতোই। তুমি যদি মরে যাও, আমি বাঁচব না, কিন্তু তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি স্পর্শ চিরকাল আমার হৃদয়ে জ্বলতে থাকবে এক অনন্ত মোমবাতির মতো, যা কেউ নিভাতে পারবে না, এমনকি ভাগ্যও না।
রাজকীয় প্রাসাদের ঘরটি কেঁপে উঠছে। বাতাসে ধুলো, পুরনো পর্দা উড়ছে, মোমবাতিগুলো একে একে নিভে যাচ্ছে। রাজকুমারী ভাগ্যের চোখে আগুন, ভয় নয়, দ্বিধা। ভাগ্য ধীরে ধীরে দেয়ালের পাশে রাখা পুরনো তলোয়ারটা তুলে নেয়। তার কণ্ঠে এক অদ্ভুত নীরব প্রতিজ্ঞা, আজ এই অভিশাপের ইতি হবে। সে আয়নার দিকে এগিয়ে যায়, প্রতিটি পদক্ষেপে মেঝেতে প্রতিধ্বনি।
ভালোবাসলে মরবি, পালালে বাঁচবি, কিন্তু মনে রাখ ভাগ্য, যখন ভালোবাসা নিয়তির হাতে বাধা পড়ে, তখন পালিয়েও মুক্তি নেই। তুই যত দূরেই যাস, প্রেম তোর পায়ের ছায়া হয়ে পিছু নেবে, আর মৃত্যু তোর নাম ধরে ডাকবে প্রতিটি নিশীথ রাতে আয়নার ওপার থেকে। ভালোবাসা তোর শক্তি নাই, অভিশাপ। তুই যদি আবার তার চোখে তাকাস, তুই নিজের শেষটা দেখবি, রক্তে, অশ্রুতে আর এক অনন্ত প্রতিশোধে।
না, আমি পালাব না। ভয় আমার নিয়তি হতে পারবে না। আমি জন্মেছি শুধু রাজ্যের উত্তরাধিকার বহন করার জন্য নয়, জন্মেছি আমার ভাগ্যের সীমা ভাঙার জন্য। আমার নাম ভাগ্য, কিন্তু আজ আমি নিজের ভাগ্য নিজেই লিখব। আমি আর কারও ছায়া নেই, আমি নিজেই আলো। যদি ভালোবাসা মৃত্যুর পথে নিয়ে যায়, তবু আমি সেই পথেই হাঁটব মাথা উঁচু করে। কারণ পালানো মানে বাঁচা নয়, পালানো মানে মরে যাওয়া। আর আমি মরব না ভয়ে, আমি মরব ভালোবাসায়।
রাজপুত আরিয়ান ধীরে ধীরে ছাদে উঠে আসে। তার পদধ্বনি প্রতিধ্বনিত হয় ফাঁকা রাজপ্রাসাদে। চোখের সামনে পড়ে রাজকুমারী ভাগ্যের রক্তমাখা মুকুট। আকাশে সূর্য উঠছে, পাখিরা উড়ছে।
ভালোবাসা কখনো মরে না, সে শুধু রূপ বদলায়, কখনো অশ্রু হয়ে ঝরে, কখনো আলো হয়ে জ্বলে, কখনো আয়নার ভেতর লুকিয়ে থেকে অপেক্ষা করে সেই চোখের, যে চোখে আবার প্রেমের আগুন জ্বলে উঠবে। আমার শরীর শেষ হয়ে গেছে, কিন্তু আমার ভালোবাসা নয়। কারণ ভালোবাসা সময়ের বাঁধনে বাধা পড়ে না, সে তো এক অভিশপ্ত আশীর্বাদ, যা প্রতিটি জন্মে নতুন মুখে, নতুন নামে ফিরে আসে। যদি কেউ একদিন সেই আয়নায় তাকিয়ে আমার নাম ফিসফিস করে বলে, ভাগ্য, তবে আমি ফিরে আসব, নতুন রূপে, নতুন গল্পে, নতুন ভাগ্য হয়ে।